আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
জেলা প্রতিনিধি, ব্যুরো চিফ, বিভাগীয় ব্যুরো চিফগণ আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন দেশের প্রথম শ্রেণীর গণমাধ্যমের সম্মানিত আমার সহকর্মী ভাইরা এবং অনলাইন প্ল্যাটফর্মের কল্যাণে এই মুহূর্তে প্রায় লক্ষাধিক মানুষ এই প্রোগ্রামটি দেখছেন। দেশ এবং বিদেশ যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, রাজধানী ঢাকার তোপখানার বিএমএ অডিটোরিয়ামে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি মহিউদ্দিন খান ফারুকী আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দৈনিক ঐশী বাংলার চতুর্থ বর্ষে পদার্পণ উপলক্ষে গুণীজন সংবর্ধনা। মুন্সিগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। দৈনিক ঐশী বাংলা চতুর্থ বর্ষে পদার্পণ উপলক্ষে গুণীজন সংবর্ধনা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন এবং সরকারি মিডিয়া তালিকাভুক্ত জাতীয় দৈনিক ঐশী বাংলা চতুর্থ বর্ষে পদার্পণ উপলক্ষে প্রতিষ্ঠাবার্ষিকী উৎসব ও গুণীজন সংবর্ধনা ঢাকার রাজধানী বিএমএ মিলনায়তনে শনিবার বিকেলে এক বিশাল আয়োজন করা হয়েছে।
ক্ষমতা হস্তান্তর করতে পারে, এটাও তো আমাদের স্বপ্ন। আমরা ক্ষমতা হস্তান্তর করব সভ্য মানুষের জন্য। আমার একটা আকুতি আছে আপনাদের কাছে। আমি দুটো মন্ত্রণালয়ের দায়িত্বে আছি। সেই দুটো মন্ত্রণালয় বাংলাদেশের সবচাইতে দুর্বল মানুষগুলোর যত্ন নিয়ে থাকে।
এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। উদ্বোধন করেন বায়োফার্মা ও বায়োগ্রুপ এর ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার লকিউতুল্লাহ। দৈনিক ঐশী বাংলার সম্পাদক ও প্রকাশক সুফি ARM Mohiuddin Khan ফারুকীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান আলোচক ছিলেন সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রী এম নাজিমুদ্দিন আল আজাদ। সারথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাষ্ট্রচিন্তক, কবি ও ভাবুক ফরহাদ মজহার, ডক্টর মাওলানা আনিসুর রহমান জাফরি ও ডক্টর SM Shahnur এর সঞ্চালনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাৎপর্য, গুরুত্ব ও শিক্ষা শীর্ষক একটি প্রবন্ধ উপস্থাপনা করেন আশিকিনে আউলিয়া ঐক্য পরিষদ বাংলাদেশের মহাসচিব ও পীর সাহেব নূরে হক দরবার শরীফ অধ্যক্ষ আল্লামা হানিফ নুরি। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন ও আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।